Hello everyone, good morning. অনেকদিন পরে আবারও তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগ তো লাস্ট আমি কবে করেছিলাম আমার নিজেরও মনে নেই, তো আজকে খুব ইচ্ছে করলো যে একটা ব্লগ করি চলো, কারণ আজকে আমি আর রজত দুজন মিলে যাচ্ছি একটু বাজারে। বাজার বলতে মানে মাছ বাজার করতে। হ্যাঁ, বেসিক্যালি আমার শ্বশুরবাড়িতে বাজার আমার শ্বশুরই করেন, কিন্তু কার্তিক মাস উপলক্ষে তারা একটু নিরামিষ যেহেতু খাচ্ছেন, সেই কারণে রজত বলল যে চলো আমরা দুজন মিলেই একটু বাজার করে আনি। আর আজকে অনেক সকাল সকালই আমরা বাজার যাব, এখন আটটা বাজে, এখন আমরা যাব বাজার। আর তার জন্য সকাল সকাল দেখো আমি একটু ফ্রেশ হয়ে রেডিও হয়ে গেছি, আর রজতও রেডি হয়ে গেছে। তো চলো বাজার যাই, ওখানে গিয়ে কি কি মাছ নেই, কি কি রান্না বান্না করি আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যেও।
নিব তিনশো চল্লিশ আছে, দাও দাও কাইটা দাও। হুম,
মাছ বাজারে এসে তো আমরা পুরোই কনফিউজ যে কোনটা ছেড়ে কোনটা নেব, কারণ প্রত্যেকটা মাছ এত ফ্রেশ ছিল তোমরা দেখতেই পাচ্ছ, মানে ধরা যাচ্ছে না হাত দিয়ে। সকাল সকাল বাজারে আসার কিন্তু এটাই প্লাস পয়েন্ট যে অনেক ফ্রেশ টাটকা মাছ পাওয়া যায়। আর সব মিলিয়ে আমরা তিন রকমের মাছ নিয়েছি যাতে দু দু তিন দিন ভরে আমরা খেতে পারি। মাছ বাজার কমপ্লিট করে আমরা কিন্তু একটু সবজির দোকানে গেছিলাম, সেখানে গিয়ে আমরা ভ্যারাইটিস রকমের সবজি নিয়ে নিই, মানে যেই সবজিগুলো আমাদের দরকার আর কি।
ওয়েট করো না।
মেনলি মাদের জন্যই সবজিটা নেওয়া, কারণ যেহেতু মারা নিরামিষ খাচ্ছে। এখানে প্রচুর রকম সবজি ছিল, আর যেহেতু এখন শীত পড়ে গেছে তো প্রচুর সবজির ভ্যারাইটি উঠবে। বাজার কমপ্লিট করে বাড়ি ফেরার পথে আমরা একটু পরোটা আর তরকারি খেয়ে নিই, তারপরে আমরা রওনা দিয়ে দিই বাড়িতে। সকাল সকাল বাজার করতে কিন্তু মন্দ লাগে না, তাই না? তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাই কি কি মাছ কিনলাম, তো তোমরা সঙ্গে থাকো।
হুম, এই তাজা মাছ দেখছো? এই ফালায় না, মানে জল ঢেলে দিই।
আমরা এনেছি টোটাল তিন ধরনের মাছ। প্রথমেই যেটা বের করলাম সেটা হচ্ছে লোকাল কাতল মাছ, আর তারপরে এটা দু রকমের মাছ একসাথে আছে, এখানে আছে ট্যাংরা আর পুঁটি, যেটা আমার বরের ভীষণ প্রিয়। আর তারপরে দেখো এখানে আছে শোল মাছ। তো আজকে মেনলি রান্না করব এই শোল মাছটা আর পুঁটি মাছটা, বাদবাকি মাছটা রেখে দেবো। বাজার থেকে এসেছি তো আগে ফ্রেশ হয়ে নিই, তারপর একেবারে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফ্রেশ হয়ে রান্নাঘরে অলরেডি চলে এসেছি। আর এখন সবার প্রথমে করব সকালের খাবারটা রেডি, রজতের জন্য খাবার পাঠাতে হবে। আর আজকে সকালের মেনুতে আছে ভাত ভাজা। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আমি জানি অনেকেরই ভালো লাগে। তো তার জন্য যাবতীয় যা যা রেডি করার আমি করে নিয়েছি। আর দু রকমের মাছের ঝোল হবে, তো সেটার জন্য আমি সব কিছু কেটে নিয়েছি। তো চলো দেখ।
দেখো এখানে রেডি করে নিয়েছি পেঁয়াজ, তার সাথে আলু আর টমেটো ভাত ভাজার জন্য। আর এখানে এক্সট্রা করে কেটেছি ফুলকপি আর টমেটো, এটা দিয়ে হবে মাছের ঝোল। আর এখানে রয়েছে কালকের বাসি ভাত। তো চলো শুরু করি। এদিকে দেখো আমার ভাত ভাজা কিন্তু প্রায় হওয়ার দিকে। হ্যাঁ, আর এদিকে আমি ফুলকপি আর আলুটা একটু ভাপে বসিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে, যেটা দিয়ে আর কি মাছের ঝোলটা করব। তো এবার আমি এখানে কি মিক্স করব, একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, জানি না তোমরা কে কে দাও, বাট আমি তো দেই। একটুখানি ম্যাগি মশলা এখানে দিয়ে দেব। তোমরা একটু এটা দিয়ে ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে, ফ্লেভারটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আর ভেজে রাখা ডিমটাও এবার দিয়ে দেবো। এবার এটা দিয়ে ভালো করে মিক্স করে দেব। আর দু মিনিট মতো নেড়ে চেড়েই কিন্তু আমার ভাত ভাজাটা একদম কমপ্লিট হয়ে যাবে।
রজতের জন্য ভাত ভাজা প্যাক করে পাঠিয়ে দিয়েছি, আর একটুখানি রেখে দিয়েছি যদি খিদে পায় পরে খাবো, কারণ এখন তো খিদে নেই, একটু আগেই পরোটা খেলাম যেহেতু। আর এদিকে ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, আর একটু পরে দুপুরে রান্নাটা বসাবো, একটু রেস্ট নিয়ে নিই। আর সকালে তো বাজারে যাওয়ার আগে তোমাদেরকে বললাম যে বাবা মা ওরা খাচ্ছে নিরামিষ, আর যেহেতু নিরামিষ খাচ্ছে গোপালকে ভোগ দিয়ে খাচ্ছে কার্তিক মাস জন্য, তো সেই রান্নাটা একদমই আলাদা হচ্ছে, রান্নাঘরে হচ্ছে না, একদম নিরামিষ বাসনে ঠাকুরের গ্যাস স্টোভেই রান্না করে ঠাকুরকে দিয়ে তারপরে খাচ্ছেন। তো সেটা চলো তোমাদের সাথে শেয়ার।
এখানে হচ্ছে নিরামিষ রান্না। আজকে মেনুতে কি কি আছে?
মাছের ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, সবজি, চাটনি, ডাল সেদ্ধ, শাক।
হুম, শাক। বাহ, তো এটা তো আগে গোপালকে দিবা সেবা, তারপরে তো
হ্যাঁ, গোপালকে দিয়ে তারপরে
হুম তো তোমরা কিন্তু কেউ উল্টাপাল্টা ভেবো না আবার যে রান্নাঘরে রান্না হচ্ছে না, এখানে হচ্ছে এইভাবে, যেহেতু নিরামিষ সেই কারণেই।
দু জায়গায় রান্না।
হ্যাঁ, মাছ কাটাও হয়ে গেছে। এখান থেকে ট্যাংরা মাছগুলো রেখে দেবো, কারণ যেহেতু কাটা কাঁচা মাছের ঝোল হবে, সেটা শুধু পুঁটি মাছ দিয়েই হবে। ট্যাংরা মাছগুলো রেখে দেবো, পরের দিন করব। রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর সবার প্রথমে হবে কাঁচা মাছের ঝোলটা। তার জন্য আমি কড়াইয়ে সবার প্রথমে ফোড়নে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছি। আর এখানে মশলার মধ্যে আছে আদা, জিরে আর লঙ্কা বাটা। এটা একটু ফ্রাই করে নেব তেলে। মশলাটা মোটামুটি হালকা ফ্রাই হয়ে গেছে। আর এই মশলার বাটির মধ্যেই আমি নুন আর হলুদটা গুলে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটুখানি ভালো মতন কষতে দেব। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এটাতে কিন্তু খুবই অল্প পরিমাণে মশলা লাগবে। এবার আমি দিয়ে দেব জল। তো ঝোলটা আমার ফুটে গেছে। এবার এই হলুদ লবণ মাখিয়ে রাখা যে মাছগুলো, সেগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটাতে কিন্তু অবশ্যই একদম ফ্রেশ টাটকা মাছ লাগবে, হ্যাঁ, না হলে কিন্তু এই রেসিপিটা একদমই ভালো হবে না। যেহেতু মাছগুলো ভাজা হচ্ছে না, জাস্ট একটু ঝোলে সেদ্ধ করে নেওয়া হচ্ছে, সেই কারণে কিন্তু এই রেসিপিটাতে খুব টাটকা মাছ লাগবে অবশ্যই। আর নামানোর আগে ধনেপাতা ছিটিয়ে নামাবো, ব্যাস, তাহলেই আমার এই মাছের ঝোল হয়ে যাবে। এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, পুঁটি মাছের ঝোলটা। আর এদিকে আমি শোল মাছ ভাজতে বসিয়েছি, যেটা হবে ফুলকপি আর আলু দিয়ে। তো মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি এদিকটা একটু ক্লিন করে নিই, কারণ জায়গাটা পুরো মেসি হয়ে আছে।
রান্না একদম কমপ্লিট আমার। এবার একটু এই জায়গাগুলো ক্লিন করে নেই, তারপর দেখা হচ্ছে।
তোমরা আজকের ওয়েদারটা খালি দেখো, পুরো মেঘলা মেঘলা আকাশ আর রোদ একদমই নেই।
তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর যদি দেখো ইউটিউব থেকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। নেক্সট আবারও একটা ব্লগ নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি। শ্বশুরবাড়িতে সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের জন্য বাই, দেখা হবে নেক্সট ব্লগে।